আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে জে এস ট্রেডিং শপ থেকে বিন হামিদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো রিস্টক করা হয়েছে বিন হামিদের ইজাব ক্যাটালগ থেকে। অনেকে নিতে পারেন নাই, তো আপনাদের জন্য রিকোয়েস্টের কারণে আবার এই ড্রেসগুলো রিস্টক করতে হয়েছে। শিফন লাক্সারি পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের এই ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number এখানে দেওয়া আছে, এখানে অ্যাড্রেস ডিটেল লেখা আছে। বিন হামিদের ইজাব, এটা হচ্ছে ক্যাটালগটা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা ক্যাটালগ পেয়ে যাবেন। এখানে সবগুলো ছবি একসাথে দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর ডাবল সিক্স এইট। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বিন হামিদের পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন, লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর হবে, বডি ফিফটি প্লাস করতে পারবেন। গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, এগুলোর সাথে আসে না পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে। যারা রেগুলার কিনেন তারা জানেন, আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা আপনাকে পে করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা ওড়নাটা হবে শিফনের মধ্যে, গর্জিয়াস শিফন ফ্যাব্রিকের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে, আর ওড়নার দুই পাশে এরকম করে কাজ করা হবে, হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে বেগুনি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে four triple six, four triple six হচ্ছে এটা design number. Long party wear collection, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সিকোয়েন্সের কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সুতার কাজ করা হবে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটাও ছিটা কাজ করা আছে। এটা প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালার, হাতাটা হচ্ছে ফুল হাতা করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হবে এটা সেম কালারের ওড়না হবে, সিকোয়েন্স জরি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। পরবর্তী ডিজাইনটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে four six seven zero, four six seven zero হচ্ছে এটা ডিজাইন নম্বর। একই ক্যাটালগের হবে সব ড্রেসগুলো। এটা হচ্ছে জামার সামনের পাটটা, গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, গলাটা আপনার গর্জিয়াস কাজ করা, মাল্টি সুতার কাজ করা। আর এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা, আর ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে, জামাটা হচ্ছে শিফন, ওড়নার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে হেভি ওয়ার্ক করা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা হবে এটা একটু ব্রাউন টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে four six one six, four six one six হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা কালারটা হচ্ছে ইট টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লং পার্টি ওয়্যার কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। বিন হামিদের এই ড্রেসগুলো হবে। লাইট ডিপ ইনার, ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ চলে আসবে। ইনার ছাড়া এগুলো দেখাচ্ছি, ইনার আপনাকে আলাদাভাবে কিনতে হবে। পাকিস্তানি ম্যাক্সিমাম কালেকশনের সাথে ইনার আপনারা পাবেন না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা এই ব্যাপারটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট ফুল স্লিভ, আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট, মেরুন কালার কন্ট্রাস্ট ওড়না হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে, গর্জিয়াস ওড়না।
এটা হচ্ছে ওড়নার মধ্যে এভাবে করে সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে এগুলো তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু পেস্ট বা মিন্ট টাইপের কালার হবে, পাউডার পেস্ট টাইপের কালার হবে। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে four six one two, four six one two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ফ্রি সাইজ আছে, long forty four, body fifty plus করতে পারবেন। এটার বডি সাইজটা আপনার ফিফটি ফাইভ পর্যন্ত হবে। এটা হচ্ছে নিচের দিকের কাজটা হবে এরকম করে কাজ করা। আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে ছিটা কাজ করা ওড়না হবে। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো। Design number four six four five seven zero, four five seven zero. কালারটা একটু ব্রাউন টাইপের কালার হবে, ব্রাউন টাইপের কালার হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা। ডিজাইন প্রত্যেকটাই সুন্দর হবে। এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা হবে, নিচের দিকে আপনার হেভি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডটা ফ্যাব্রিক সবগুলো সেম হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে। প্যান্ট, হাতা, ওড়না লাইট ডিপ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকা হবে প্রাইস। লাল মেরুনের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে four double six three, four double six three হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে ফুল ভিউটা হবে এটা, জামার সামনের পার্ট হবে এটা, গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে। নিচের দিকে আপনার হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনের পার্ট, এটা ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টে কাপড়, হাতার পার্ট আর ওড়না হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো। অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। অ্যাশের মধ্যে ডিজাইন নাম্বারটা হচ্ছে four five one eight, four five one eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, কালারটা হচ্ছে অ্যাশের সাথে আপনার সিলভার সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা হবে। আর প্রত্যেকটা ড্রেসের নিচে ঝুল দেওয়া আছে। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা, ওড়নাটা হচ্ছে অ্যাশের মধ্যে সুরমা অ্যাশ টাইপের কালার হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো। ডার্ক গ্রিনের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে four six five four, four six five four হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা জরির কাজ করা, সামনে পিছনে ছিটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, হাতার পার্টটা দেখাচ্ছে, এটা হচ্ছে স্লিভস পার্ট, আর ওড়না হবে এটা।
তিন হাজার ছয়শো টাকা হবে প্রাইস। লাস্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর সিক্স এইট জিরো, ব্ল্যাকের মধ্যে বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনে ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আগে অ্যাডভান্স পে করতে হবে যদি কোয়ান্টিটি অথবা অ্যামাউন্ট বেশি হয়। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো করে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number এখানে দেওয়া আছে। এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আমাদের শপে চলে আসবেন। শপে সব রকম পাকিস্তানি বুটিক্স থেকে শুরু করে ব্র্যান্ড বুটিক্স সব রকম কালেকশনই আপনারা পাবেন। স্টিচ, আনস্টিচ, সাদাবাহার, বিন সাইদ, আগানুর, তাওয়াক্কাল, নূরস, বিনতে নূর সহ প্রিন্টেড লোন কালেকশন সহ সব রকম ভ্যারাইটিস আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।